দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগেই বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাওয়ায় এই ম্যাচে নির্ভর হয়ে খেলবে ব্রাজিল। সেই সাথে গত ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলের বড় জয় পাওয়ায় খেলোয়াড়রাও থাকবেন খুব চাঙ্গা হয়ে। সেই সাথে বলিভিয়াকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবে ব্রাজিল। অপরদিকে বিশ্বকাপে চান্স পেতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বলিভিয়ার সামনে। যেহেতু তারা সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে না, তাই তাদেরকে ইন্টারজোনাল কোয়ালিফাই খেলতে হলে এই ম্যাচে জিততেই হবে। কেননা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সতেরো পয়েন্ট নিয়ে তারা আছে আট নম্বরে। ইন্টারজোনাল কোয়ালিফাই খেলতে হলে তাদেরকে থাকতে হবে পয়েন্ট টেবিলের সাত নম্বরে। অপরদিকে আঠাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে আগেই বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে অবস্থান করছে ব্রাজিল, অপরদিকে বলিভিয়া অবস্থান করছে আটাত্তর নম্বরে। এখন পর্যন্ত ব্রাজিল ও বলিভিয়া মোট তেত্রিশ বার মুখোমুখি হয়েছিল, যেখানে ব্রাজিল জিতেছে চব্বিশ ম্যাচে, বলিভিয়া জিতেছে পাঁচ ম্যাচে আর ড্র হয়েছে বাকি চারটি ম্যাচ। এমনকি দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় চার ম্যাচে জিতেছে ব্রাজিল আর ড্র হয়েছে বাকি একটি ম্যাচ। তাই দেখা যাচ্ছে যে সব দিক থেকে এই ম্যাচে অনেকটা এগিয়ে থাকবে ব্রাজিল। তবে বলিভিয়ার যে মাঠে খেলা হবে সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার অষ্টআশি মিটার উপরে থাকায় ব্রাজিলের খেলোয়াড়দের জন্য শ্বাস নিতে সমস্যা হতে পারে, যা খেলায় প্রভাব ফেলতে পারে, আর এটি হতে পারে ব্রাজিলের জন্য চিন্তার কারণ। এছাড়া পরপর দুই ম্যাচে হলুদ কার্ড খাওয়ায় খেলতে পারবেন না আর্জেন্টিনার অধিনায়ক ক্যাসেমেরো ও ইনজুরির কারণে খেলতে পারবেন না অ্যাটাকার কাইও জর্জ। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন স্পোর্টজিফাই অ্যাপ ও এইচডি স্টেম জেড অ্যাপে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচটাতে ব্রাজিল জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।